আসসালামু আলাইকুম, আমি সাইমা সাদিয়া উপস্থিত হয়েছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা Panchagarh অবস্থিত দেশের একমাত্র পাথরের জাদুঘর অথবা Rocks Museum. এটি প্রতিষ্ঠা করেছেন তৎকালীন কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নাজমুল হক। এই মিউজিয়ামটি প্রতিষ্ঠিত করার মূল উদ্দেশ্য হলো এর প্রাগৈতিহাসিক চিত্র সবার কাছে তুলে ধরা। চলুন দর্শক, আমরা ঘুরে দেখে আসি এই অঞ্চলের লোকজ সংগ্রহ ও প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো। দর্শক, আপনারা জেনে অভিভূত হবেন যে প্রায় ষোলো লক্ষ থেকে ছয় কোটি বছর ব্যাপী পাথর পাওয়া গেছে Panchagarh এর দার্জিলিং ও জলপাইগুড়ি অঞ্চলে।
Panchagarh ভূভাগেও অত্যন্ত প্রাচীন অনুরূপ পাথর পাওয়া যায়। Panchagarh সংলগ্ন দার্জিলিং অঞ্চলে নব্যপ্রস্তর যুগের হাতিয়ার উপকরণ আবিষ্কৃত হয়েছে। নব্যপ্রস্তর যুগের সময়কাল মোটামুটি খ্রিস্টপূর্ব থেকে খ্রিস্টপূর্ব আট হাজার বছর। Panchagarh অঞ্চলে নব্যপ্রস্তর যুগের হাতিয়ার উপকরণ আবিষ্কৃত না হলেও মসৃণ অমসৃণ শিলাস্তর পাওয়া যায়। এইসব শিলাখণ্ড প্রাচীনকালে সেতুতেও ব্যবহৃত হতো। এমনকি আধুনিককালের খাওয়ার থালা বাসন, বসার পিঁড়ি, রুটি বানানোর পিঁড়ি, ধান মাড়াই ও সিঁড়ি হিসেবে Panchagarh এ পাথরের ব্যাপক ব্যবহার প্রচলিত হয়েছে বলে জানা যায়। অন্যদিকে বিশাল বিশাল শিলাখণ্ডে পূজা প্রচলন, পাথর কেটে স্ল্যাব তৈরি করা হতো। স্মৃতিসৌধে পাথর ব্যবহারে পাথর খোদাই করে নকশা তৈরি, পাথরের ওপর তীর ধনুক ও চোখ অক্ষরের অলঙ্করণ ইত্যাদি থেকে প্রমাণিত হয়েছে যে Panchagarh এর নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি পরিপূর্ণভাবে বিকশিত হয়েছিল। বাংলাদেশের এই প্রান্তিক অঞ্চলের প্রাগৈতিহাসিক চিত্র তুলে ধরার উদ্দেশ্যেই Rocks মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয়েছে।
আমার পাশে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এটি Panchagarh থানার আমতলা গ্রামে করতোয়া নদীর নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়েছে। আপনারা জানলে আরও অবাক হবেন যে নৌকাটি একটি মাত্র শালগাছ কেটে তৈরি করা হয়েছে। এই ধরনের নৌকা প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জে প্রাচীনকালে আদিবাসীরা ব্যবহার করত সম্ভবত। উত্তরের পাহাড়ি অঞ্চলে আদিবাসীরা এই নৌকা চালাতো অথবা যুদ্ধে নৌকা হিসেবে এটি ব্যবহৃত হতো। নৌকাটি বত্রিশ ফুট ছয় ইঞ্চি লম্বা এবং এর বয়স আনুমানিক দুই থেকে তিন শত বছরের কম নয়। আমতলা নিবাসী ঝরু মোহাম্মদের সৌজন্যে নৌকাটি উদ্ধার করা হয়। পাশে যে ডিঙ্গি নৌকাটি দেখতে পাচ্ছেন, এটি তিনশত থেকে হাজার বছরের বয়সী একটি ডিঙ্গি নৌকা। নৌকাটি Panchagarh থানার অমরখানা গ্রামে চাওয়াই নদীর আট ফুট নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়। নৌকাটির দৈর্ঘ্য প্রায় পঁচিশ ফুট।
জানলে অবাক হবেন, নৌকাটি একটি মাত্র শালগাছ খোদাই করে নির্মিত হয়েছে। নৌকাটি প্রাচীনকালে আদিবাসীগণ ব্যবহার করত বলে অনেক গবেষকরাই মনে করেন। আমি যেই পাথরটির সামনে দাঁড়িয়ে রয়েছি সেটাতে লক্ষ্য করলেই বোঝা যায় একটি তীর ধনুক ও চোখ অঙ্কন করা রয়েছে। এর পাশে যে মাইল ফলকটি দেখতে পাচ্ছেন সেটি বহু বছরের পুরনো এবং তার সাথে যে লোহার বিশেষ অংশটি রয়েছে সেটি প্রাচীনকালে অনেক ডাকাতি চুরি করার প্রচেষ্টা চালিয়েছেন। তারা মনে করতেন এটি বিদ্যুৎ বিকর্ষক অথবা বিদ্যুৎকে বিকর্ষিত করে। এখন যে পাথরটি দেখতে পাচ্ছেন সেটি অনুমান করা হয় প্রাচীনকালে মানুষগণ গোসলের কাজে ব্যবহার করত। এই Rocks মিউজিয়ামে বহু ধরনের পাথরই রয়েছে। এই পাথরটি যে দেখতে পাচ্ছেন, পাথরটিতে তীর ধনুক এবং চোখ অঙ্কন করা রয়েছে। এটিও বহু বছরের পুরনো। পরে গেলে আমরা দেখতে পাবো এখানে বিষ্ণু মূর্তির খণ্ডিত অবয়ব রয়েছে যা পোড়ামাটির তৈরি। এরপরে আমরা সামনে গেলে দেখতে পাবো বিভিন্ন ধরনের পাথর রয়েছে এবং বিভিন্ন ধরনের চাষাবাদের উপকরণ রয়েছে। এই পাথরগুলো মূলত সাদামাটি, পলিমাটি দ্বারা তৈরি। এরপরে দেখতে পাবো বিভিন্ন ইমারতের ইট, যেখানে লক্ষ্য করলে বোঝা যায় সেখানে একটা ঘোড়ার পায়ের ছাপ রয়েছে।
কলের ড্রামটি দেখতে পাচ্ছেন সেটি বহু বছরের পুরনো এবং গবেষকরা মনে করেন এটি জমিদাররা ব্যবহার করতেন।
ঢুলির গানে ব্যবহৃত একটি ঢোল রয়েছে। তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের পাথর যেগুলো বহু বছরের পুরনো এবং এগুলো মনে করা হয় যেগুলো প্রস্তর যুগে। তার সাথেই আমরা দেখতে পাচ্ছি একটি টুল যা প্রাচীনকালে ব্যবহার করা হতো। তার একটু উপরেই দেখতে পাবো যে প্রাচীনকালের আদিবাসীদের ব্যবহৃত গৃহস্থলীর জিনিসপত্র রয়েছে, মাছ ধরার জিনিসপত্র, গৃহস্থলীর কাজের জিনিসপত্র। তার উপরে রয়েছে কাঠের উপর নকশা। তার একটু উপরে লক্ষ্য করলে বুঝতে পারবো এখানে সাঁওতালদের ব্যবহৃত জিনিস রয়েছে এবং করতোয়া নদীর নিচ থেকে পাওয়া একটি প্লেট রয়েছে। এর নিচে একটু তাকালেই আমরা লক্ষ্য করব যে এখানে বহু বছর পুরনো একটি ট্রাঙ্ক রয়েছে। দর্শক, আমার পাশে যে বেড়াটি দেখতে পাচ্ছেন সেটি উনিশশো বাইশ সালে নির্মিত এবং ধারণা করা হয় জমিদাররা এটিকে বাসর ঘরের ব্যবহার করা হতো। লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে বিভিন্ন চিত্র অঙ্কন করা রয়েছে, যেমন মাছ, দুটো মাছ, তার তার পাশে রয়েছে ঘোড়া, হাতি এবং বিভিন্ন ধরনের জীব জন্তুর চিত্র যা খোদাই করা হয়েছে। এটি দেখতে কিন্তু অসাধারণ।
Panchagarh সরকারি মহিলা কলেজ তখনও সরকারি হয়নি, বেসরকারি অবস্থায়। আমাদের অধ্যক্ষ ছিলেন জনাব মোহাম্মদ নাজমুল হক। পরবর্তীতে স্যার অবশ্য এখন আছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, উনি এখন অধ্যাপক হয়েছেন, অধ্যাপক মানে ডক্টরেট করেছেন। এবং উনি যখন ডক্টরেট করেন আমাদের এই কলেজ থেকেই উনি এই বিষয়ে ডক্টরেট করেছিলেন, জাতিতত্ত্ব বিষয় নিয়ে ওনার আলোচনা ছিল। এবং সেটা করতে গিয়ে এক পর্যায়ে অনেক সংগ্রহ হয়ে যায় এবং ব্যক্তিগত উদ্যোগে অনেক কিছু সংগ্রহ করেন এবং উনি পরবর্তীতে এটা মিউজিয়াম আকার আকার দিয়েছিলেন। এটা করতে গিয়ে এখানে আমাদের দেখা গেছে যে এলাকাবাসী যারা ছিল তারা ওনাকে সার্বিকভাবে হেল্প করেছেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু মানে আমাদের মিউজিয়ামে তারা দান করেছেন এবং আমাদের যে শিক্ষকরা ছিলেন সেই সময় তৎকালীন শিক্ষকরা এবং কর্মচারীরা তাকে বিশেষভাবে হেল্প করেছে। যেমন কোনো জায়গায় কোনো পাথরের সন্ধান পাওয়া গেলে তারা সেখানে গিয়ে পাথর হয়তো দিতে চাচ্ছে না, সেটাকে উদ্ধার করে নিয়ে আসা, সেক্ষেত্রে অবশ্য আমাদের মানে Panchagarh প্রশাসন আমাদের খুব হেল্প করেছিলেন। সেই সময় ডিসি সাহেব ছিলেন এবং এসপি সাহেব আমাদের খুব হেল্প করেছেন। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এখানে তো ফান্ডের খুব অভাব, যে ফান্ডটা কলেজ থেকে আগে হয়তো কিছু দেওয়া হতো, এখন আমাদের ওটা তলানির মধ্যে চলে যাচ্ছে। আমরা আশা করছি যে সরকার যদি কোনো রকমভাবে আমাদেরকে হেল্প করে, সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বা প্রত্নতাত্ত্বিক বিষয়ক মন্ত্রণালয় যদি আমাদেরকে কোনো রকমভাবে হেল্প করে, অথবা জাদুঘর বাংলাদেশ জাদুঘর থেকে যদি আমরা কোনো রকম হেল্প পাই, তাহলে আমরা এগুলো সংরক্ষণ করতে আমাদের জন্য সুবিধা হবে। আমরা আশা করছি সরকার আমাদেরকে এই বিষয়ে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আমাদের আমাদের দিকে, তাহলে আমরা এগুলোকে ভালোভাবে সংরক্ষণ করতে পারবো।